দুই হাজার বারো সালে মাত্র তেরো বছর বয়সী একটি ছেলে তার অতিরিক্ত লাজুক স্বভাবের কারণে কারোর সঙ্গে কথা বলতে পারত না, তাই সে ক্যামেরার সাথে কথা বলা শুরু করে। সে জানতো না এই ছোট্ট সিদ্ধান্তই একদিন তাকে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার বানিয়ে দেবে। কথা বলছি মিস্টার বিস্টকে নিয়ে। উনিশশো আটানব্বই সালের সাতই মে যুক্তরাষ্ট্রে জন্ম নেয় জেমস স্টেপেন ডোনাল্ডসন। ভালোবেসে সবাই তাকে জিমি বলে ডাকত। তার বাবা মা ছিলেন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য, কিন্তু ছোটবেলা থেকেই জিমির জীবন ছিল সংগ্রামময়। তার বাবা মার সম্পর্ক ছিল ভীষণ রকমের সহিংস, যার ফলে দুই হাজার সাত সালে তারা বিচ্ছিন্ন হয়ে যান। এরপর জিমির মা একাই জিমি এবং তার ছোট ভাইকে লালন পালন করেন। ছোটবেলা থেকেই জিমির একটা প্রবল আকর্ষণমূলক মনোভাব ছিল। কোনো কিছুর প্রতি যদি আগ্রহ জন্মাতো সেটা ছেড়ে দেওয়ার কোনো নামই আসতো না। দশ বছর বয়সে সে বেসবল খেলার জন্য এতটাই পাগল হয়ে যায় যে দিন রাত শুধু বেসবলই খেলতে থাকতো। তবুও সে ছিল ভীষণ রকমের অন্তর্মুখী, মানে ইন্ট্রোভার্ট। মানুষের মধ্যে সে খুব অস্বস্তি ফিল করত। এমনকি বেসবল খেলার সময়ও সে ক্যাপ নিচু করে মুখ ঢেকে রাখত। জিমির কোনো বন্ধু ছিল না, আর তার মা সারাদিন ডিউটিতে থাকতো, তাই সে তার বোরিং সময় পার করার জন্য কিছু একটা খুঁজছিল। তখনই সে আবিষ্কার করে একটি ওয়েবসাইট, যেখানে সাধারণ মানুষ নিজেদের বানানো ভিডিও আপলোড করত, আর সেটা ছিল ইউটিউব। ইউটিউবে সে দেখতে শুরু করে Minecraft O call of duty game খেলা। অল্প সময়েই ইউটিউব নতুন এক নেশা হয়ে যায় তার, ঠিক যেভাবে একসময় বেসবল ছিল। তখন তার পরিচয় হয় ক্রিস স্টেসন নামের একটি ছেলের সঙ্গে, যে জিমির মতো নিয়মিত ইউটিউব দেখত। এরপর দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। পরবর্তী দুই বছর দেখা হলেই তারা শুধু ইউটিউব নিয়েই কথা বলতো। কিছুদিন পরে জিমি দেখে তার প্রিয় গেমার ওরিস গেমার ট্যাগ তার চাকরি ছেড়ে দিয়ে পুরো সময় ইউটিউবিং শুরু করেছে। তখনই জিমি বুঝতে পারলো ইউটিউব দিয়েও ক্যারিয়ার করা সম্ভব। সে সিদ্ধান্ত নেয় নিজেই একটা ইউটিউব চ্যানেল খুলবে। এক্সবক্সে সে যখন প্রথম অ্যাকাউন্ট তৈরি করে তখন একটি র্যান্ডম ইউজার নেম পায়, mister Beast six triple zero, আর সেটাই হয়ে যায় তার ইউটিউব চ্যানেলের নাম। পরবর্তীতে সে সিক্স থাউজেন্ড ফেলে শুধু মিস্টার বিস্ট রাখে। শুরুর দিকে মিস্টার বিস্ট গেমিং ভিডিও বানাতো, যেখানে তার মুখ দেখা যেত না। এরপর সে শুরু করে মতামত ভিত্তিক ভিডিও, যেখানে গেম প্লে চলতে থাকতো আর সে অন্য বিষয় নিয়ে কথা বলতো বা ওপিনিয়ন দিত। একসময় সে বিখ্যাত ইউটিউবারদের আয়ের বিশ্লেষণ করতে শুরু করে। অবাক করার বিষয় হলো, যেই ছেলে সামনাসামনি কথাই বলতে পারতো না, সে ক্যামেরার সামনে তার নিজের মতো করে সবকিছু সহজে প্রকাশ করতে পারতো। পনেরো বছর পর্যন্ত তার জীবন স্বাভাবিকভাবেই চলছিল, বেসবল খেলা, ভিডিও বানানো। কিন্তু হঠাৎ করে একদিন সব বদলে গেল। সে লক্ষ্য করে তার ওয়েট খুব দ্রুতই কমে যাচ্ছে এবং মাঝে মধ্যেই তীব্র পেট ব্যথা করে। পরে ডাক্তার জানায় সে ক্রনস ডিজিজ নামের একটি জটিল রোগে আক্রান্ত, যা তার শরীরকে ভীষণভাবে দুর্বল করে দেয়, আর এই কারণে তার বেসবল খেলা চিরতরে ছেড়ে দিতে হয়। মিস্টার বিস্ট ভীষণ মন খারাপ করে এবং তার এই অসুস্থতাই যেন তাকে আরো জেদি করে তোলে ইউটিউব নিয়ে। এই সময় পর্যন্ত তার মা জানতোই না যে সে ইউটিউবে ভিডিও বানাচ্ছে। সে যখন রুমে ভিডিও বানাতো তার মা ভাবতো সে হয়তো বন্ধুদের সাথে কথা বলছে অনলাইনে। মিস্টার বিস্ট একটি পুরনো উইন্ডোজ ফোনে ভিডিও বানাতো এবং তার ভাইয়ের পুরনো ল্যাপটপে সেগুলো এডিট করতো। কিন্তু সে বুঝে যায় ভালো ভিডিও বানাতে হলে ভালো ডিভাইস লাগবে। তাই পরের এক বছর ধরে সে এক ডলার করে জমাতে থাকে এবং আস্তে আস্তে একদিন একটি ল্যাপটপ, মাইক্রোফোন এবং লাইট কিনে ফেলে। সে তার মাকেও অনেক বোঝাতে থাকে যেন তাকে একটি পুরনো আইফোন কিনে দেয়। নতুন ডিভাইস পাওয়ার পরে সে রিয়েল লাইফ ভিডিও বানাতে শুরু করে, যেখানে সে এবং ক্রিস বিভিন্ন বিনোদনমূলক স্কিট করত। এই সময় পর্যন্ত ইউটিউবে তার সাত বছর কেটে যায়, তবুও সে জনপ্রিয়তা পায়নি। তার ভাবনা ছিল সে হয়তো পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার হবে এবং ইউটিউবটাকে একটা ক্যারিয়ার হিসেবে নেবে। কিন্তু তার মা এই ভাবনাতে মোটেও খুশি ছিলেন না।
সতেরো বছর বয়সে জিমি তার মাকে জানায় সে কলেজে না গিয়ে ইউটিউবটাকে পুরো সময় দিতে চায়। তখন তার মা সোজা বলে দেন, যদি বাড়িতে থাকতে চাও তাহলে কলেজে যেতে হবে, নয়তো বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। পরবর্তীতে সে কলেজের কথা বলে বাড়ি থেকে বের হতো ঠিকই, কিন্তু বাইরে গিয়ে ইউটিউবের জন্য ভিডিও বানাতো। দু হাজার পনেরো সালে সে শুরু করে নতুন ধরনের ভিডিও বানানো, যেমন প্লাস্টিক ছুরি দিয়ে একটি টেবিল কাটার চেষ্টা, যা কঠিন এবং মজার ছিল। কলেজের প্রথম মাসেই এসব ভিডিও খুব ভালো চলে এবং তার ইনকামও বাড়তে থাকে, যার ফলে সে আলাদা একটি বাসা নিয়ে থাকতে শুরু করে। ঠিক তখনই ক্রিস ও মিস্টার বিস্ট একদিন নারুটো নামের একটি এনিমি সিরিজ দেখতে বসে, যার প্রায় সাতশোটি এপিসোড। তারা ভাবলো এমন একটি ভিডিও বানাবে যেখানে নারুটো দেখার সময় তারা কিছু একটা করবে। তাই সে ক্যামেরা অন করে এক থেকে এক লাখ পর্যন্ত গোনা শুরু করে। আর এই ভিডিওটা শেষ করতে তার লাগে প্রায় চল্লিশ ঘন্টা। আর যখন সে এই ভিডিওটা ইউটিউবে আপলোড করে তখন অবিশ্বাস্য একটা ঘটনা ঘটে। মাত্র পাঁচ দিনে পঞ্চাশ লাখ মানুষ এই ভিডিওটা দেখে। প্রায় চারশোরও বেশি ভিডিও আপলোড করার পর এই ভিডিওটা ছিল তার প্রথম ভাইরাল ভিডিও, আর এটাই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। সে বুঝতে পারে ইউটিউবে সফল হতে হলে কিছু একটা অদ্ভুত করতে হবে। এরপর সে দুই লক্ষ পর্যন্ত গোনার ভিডিও বানায়। এমনকি একটা ভিডিওতে সে মাইক্রোওভেনের ভিতরে মাইক্রোওভেন রেখে জ্বালিয়ে দেয়। আবার একটি ভিডিওতে প্লাস্টিকের কাপ দিয়ে সে বিশাল ক্যাসেল বানায়। এরকম একের পর এক অদ্ভুত সব ভিডিও বানাতে থাকে মিস্টার বিস্ট, এবং দুই হাজার সতেরো সালের মধ্যে তার সাবস্ক্রাইবার বেড়ে দাঁড়ায় এক মিলিয়নে। আর এই পর্যায়ে সে পায় তার প্রথম ব্র্যান্ড ডিল। কুইড নামের একটি ব্র্যান্ড তাকে পাঁচ হাজার ডলার অফার করে, কিন্তু মিস্টার বিস্ট বলে, আমাকে দশ হাজার ডলার দিন, আমি একটি ভিডিও ভাইরাল করে দেখাবো। সৌভাগ্যবশত ব্র্যান্ডটি রাজি হয় এবং তাকে দশ হাজার ডলার দেয়। মিস্টার বিস্ট এরপর সেই পুরো দশ হাজার ডলার রাস্তায় থাকা এক গরিব মানুষকে দিয়ে দেয়। ক্রিস ক্যামেরায় তার রিয়াকশন রেকর্ড করে আর এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। এই সফলতা দেখে আরো অনেকগুলো ব্র্যান্ড তার সাথে কাজ করতে আগ্রহী হয়। এরপর সে Twitch streamer, pizza delivery man, এমনকি তার মাকেও দশ হাজার থেকে এক লাখ ডলার পর্যন্ত দিয়ে দেয়। তার কৌশল ছিল খুবই সহজ, এক ভিডিওর ইনকাম পরের ভিডিওতে পুরোপুরি ইনভেস্ট করে ফেলা। এই দান করার ভিডিওগুলো এতই আবেগময় এবং আকর্ষণীয় ছিল যে মানুষ সেগুলো দেখে মজা পেত। মনোবিজ্ঞানে এটাকে বলে ওয়ার্ম গ্লো ইফেক্ট। তার এইসব ভিডিও থেকে ইউটিউবের বিজ্ঞাপন ও স্পন্সরশিপের ইনকাম বেড়ে যায়, যা দিয়ে সে আরো ভালো ভিডিও বানাতে থাকে। মিস্টার বিস্ট দুই হাজার আঠারো সালে তার ভিডিওর মান আরো অনেক উঁচুতে নিয়ে যায়, যেমন কার্ডবোর্ড দিয়ে প্রাসাদ বানানো, ট্যাঙ্ক দিয়ে উবার চালানো কিংবা চব্বিশ ঘন্টা পানির নিচে থাকা। এবং তখনই সে শুরু করে চ্যালেঞ্জ ভিডিও। এই চ্যালেঞ্জের মধ্যে যারা অংশ নিত তারা পেত বড় বড় সব পুরস্কার, যেমন ল্যাম্বরগিনি, প্রাইভেট জেট। শুধু শর্ত ছিল টাস্ক জিততে হবে। দু হাজার আঠারো সাল নাগাদ সে পৌঁছে যায় ত্রিশ লাখ সাবস্ক্রাইবারে। কিন্তু তারপরও মিস্টার বিস্ট তার থাম্বনেল নিয়ে খুব একটা সন্তুষ্ট ছিল না। অনেকগুলো ছিল এলোমেলো এবং স্ট্র্যাটেজির অভাব। তাই তিনি থাম্বনেল ডিজাইনে ব্যবহার করতে শুরু করলেন শক্তিশালী মনোবৈজ্ঞানিক কৌশল। উদাহরণ হিসেবে একটি ভিডিওতে সে চব্বিশ ঘন্টা একা একটি ঘরে কাটিয়েছেন। ভিডিওটির থাম্বনেলে তিনি ব্যবহার করেন নো ক্লাটার ফরম্যাট। এর মানে ব্যাকগ্রাউন্ড থাকে একদম পরিষ্কার, যাতে চোখ সরাসরি প্রধান চরিত্র অর্থাৎ মিস্টার বিস্টের উপর আটকে যায়। একটি ভিডিওতে তিনি তৈরি করেন বিশ্বের সব থেকে বড় লিগো টাওয়ার। সেখানে থাম্বনেলে তিনি ব্যবহার করেন স্মল অ্যান্ড বিগ কৌশল, মানে একটা বস্তু অনেক ছোট দেখাবে আর একটা অনেক বড়। আরেকটি কৌশল ছিল রঙের ব্যবহার, কালার থিওরি। উদাহরণস্বরূপ একটি থাম্বনেলে তিনি ব্যাকগ্রাউন্ড দেয়াল কালো করে দেন, যাতে তার কমলা জামা পরা দেহ সুস্পষ্টভাবে আলাদা হয়ে ফুটে ওঠে। এইসব কৌশল যখন সে ব্যবহার করে তখন তার ভিডিওর সিটিআর, ক্লিক থ্রু রেট অনেক বেড়ে যায়। তবে মিস্টার বিস্ট জানতেন শুধু থাম্বনেল ভালো করলেই হবে না, কেউ যদি তার ভিডিওতে ক্লিক করে দশ সেকেন্ডে বেরিয়ে যায় তাহলে সেই ভিডিওটা ব্যর্থ।
তাই তিনি বানিয়ে ফেললেন মিনিট বাই মিনিট কৌশল, যা তিনি নিজেই একটি ফাঁস হওয়া ইন্টারনাল ডকুমেন্টে উল্লেখ করেন। তার ভিডিওগুলো সাধারণত তেরো মিনিটের হয়, আর তিনি জানতেন ইউটিউবে প্রথম তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট দর্শক এক মিনিটেই ভিডিও থেকে বেরিয়ে যায়। তাই তিনি ভিডিওর একদম শুরুতেই এমন কিছু দেখাতে শুরু করলেন যা তিনি থাম্বনেল বা টাইটেলে প্রমিস করেছেন। উদাহরণস্বরূপ একটা ভিডিওতে তিনি বলেছিলেন, আমি এক হাজার জন মানুষকে যারা কানে শুনতে পায় না তাদের শ্রবণ শক্তি ফিরিয়ে দেব। ভিডিওর শুরুতেই একজন মানুষ হিয়ারিং এইড পরে এবং আনন্দে কান্না করে দেয়। এই মুহূর্ত দর্শককে কিউরিয়াস করে এবং ভিডিওটি দেখতে থাকে। এরপর এক থেকে তিন মিনিটের মধ্যে ভিডিওতে আসে ক্রেজি প্রোগ্রেশন। এইখানে গল্প এত দ্রুত এবং উত্তেজনাপূর্ণভাবে এগোয় যা দর্শককে ধরে রাখতে সাহায্য করে। এরপর তিন মিনিটে আসে রি-এঙ্গেজমেন্ট, অর্থাৎ এমন কিছু একটা ঘটে যা দর্শককে চমকে দেয়। এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে MrBeast দু হাজার উনিশ সালে পৌঁছে যান বিশ মিলিয়ন সাবস্ক্রাইবারে। এর পরের কয়েক বছরে তিনি তার সফলতাকে আরো বহুগুণে বাড়িয়ে তোলেন। তিনি শুরু করেন একটি স্বাস্থ্যকর চকলেট ব্র্যান্ড ফেস্টিভ্যালস। এরপর চালু করেন ইউটিউব অ্যানালিটিক্স টুল ভিউ স্ট্যাটস, যা ইউটিউবারদের জন্য তৈরি। দু হাজার চব্বিশ সালের মধ্যে তিনি তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করেন, হয়ে ওঠেন বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার। কিন্তু তখনই গল্পে আসে এক বিশাল মোড়। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় তার প্রাক্তন কর্মী ডাউসন ফ্রেন্ডস ইউটিউবে দুটি ভিডিও আপলোড করে, যেখানে মিস্টার বিস্টের বিরুদ্ধে কয়েকটি গভীর অভিযোগ তোলেন। প্রথম অভিযোগ ছিল মিস্টার বিস্টের অনেক ভিডিও কম্পিউটার গ্রাফিক্স দিয়ে বানানো, বাস্তব নয়। দ্বিতীয় অভিযোগ, তার বেস্ট ফিলান্থ্রপি চ্যানেলে দান ও সহায়তার ভিডিও বেশিরভাগ ভুয়া। এবং তৃতীয় অভিযোগ ছিল MrBeast যেসব চ্যালেঞ্জ বা প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের টাকা দেয় তা নাকি বাস্তবে দেওয়াই হয় না। এই ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়, মাত্র কয়েকদিনেই এক কোটিরও বেশি ভিউ হয়। ইউটিউব কমিউনিটিতে শুরু হয় বিশাল এক ঝড়। মিস্টার বিস্টের ভিডিওতে হুহু করে ডিসলাইকের সংখ্যা বেড়ে যায়। অনেক ব্র্যান্ড কোটি টাকার স্পন্সরশিপ বাতিল করে দেয়। টুইটারে ট্রেন্ড করতে থাকে বয়কট MrBeast হ্যাশট্যাগ। সবাই ভাবতে থাকে মিস্টার বিস্টের পতন শুরু হয়ে গেছে, কিন্তু MrBeast হাল ছাড়েননি। তিনি তাড়াহুড়োয় কোনো রিয়াকশন না দিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করেন। কিছুদিন পর সগি কিরিয়াল নামের একটি ইউটিউব চ্যানেল একটি বিশ্লেষণধর্মী ভিডিও প্রকাশ করেন, যেখানে তারা ডাউসনের বেশিরভাগ অভিযোগ ভিত্তিহীন প্রমাণ করে। এরপর MrBeast নিজেও দুই ঘন্টার একটি পডকাস্টে অংশ নেন এবং এক এক করে সবগুলো অভিযোগের জবাব দেন। তিনি ব্যাখ্যা করেন যে তার বিস্ট ফিলান্থ্রপি একটি নিবন্ধিত নন প্রফিট সংস্থা এবং এর এডিটেড হিসাব জনসাধারণের জন্য উন্মুক্ত। বিশ্বের যে কোনো মানুষ তার দানকৃত অর্থ ও কাজের হিসাব যাচাই করতে পারে। এই ভিডিও প্রকাশের পর ডাউসন ইন্টারনেট থেকে পুরোপুরি অদৃশ্য হয়ে যান এবং অবশেষে MrBeast তার ভক্তদের ভালোবাসা ফিরে পান এবং তার ক্যারিয়ারের সব থেকে বড় সংকট সফলভাবে অতিক্রম করেন। আজ দু হাজার পঁচিশে এসে মিস্টার বিস্টের সম্পদ ওয়ান বিলিয়ন ডলারেরও বেশি। তিনি ইতিমধ্যে অ্যামাজন প্রাইমের সঙ্গে একশো বিলিয়ন ডলারের একটি শো প্রজেক্টে কাজ করছেন। আর এই সব কিছু শুরু হয়েছিল একটি ছেলের থেকে যে জনসমক্ষে দুটি শব্দ বলতে পারত না। এটাই ছিল পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার মিস্টার বিস্টের গল্প। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye, tata.